আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়। আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়। আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বর নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। এদিকে তোমায় মিম্বর দিয়ে করিয়ে ইমামতি, ওদিকে বাতিল বনে যায় দেখো সমাজে সেনাপতি। না পড়ে নামাজ কাটালো যারা জীবন জিন্দেগি, ক্ষমতার জোরে তারাই এখন মসজিদে সভাপতি। পরে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, সুযোগ পেলে করতে চায় খুতবা নিয়ন্ত্রণ। কাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন, কখনো দাঁড়িয়ে মসজিদে দেয় রাজনৈতিক ভাষণ। আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে শুধু ইমামতি নয় সভাপতিও তোমাকে হতে হবে। আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে শুধু ইমামতি নয় সভাপতিও তোমাকে হতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। শুধু খানকাতে বসে পাঞ্চি বিয়ে জপিলে তাসবি দানা, মনে রেখো ইসলাম এভাবে কায়েম হবে না। যদি অন্তরে তব জেগে না ওঠে জেহাদি তামান্না, তবে খানকাবাজির ভণ্ডামিতে রেহাই মিলবে না। লোক দেখানো ইবাদত নামে ভণ্ডামি সব ছাড়ো, রাজপথে নেমে খোদাদ্রোহীর কণ্ঠ চেপে ধরো। বীর ওমরের অনুসারী যদি পরিচয় দাও, তবে দেশ মানুষের প্রয়োজনে পাশে এসে দাঁড়াও।
আল কোরআনের সমাজ কায়েম করতে হলে তবে শুধু পীরগিরি নয়, নেতাগিরিও তোমাকে করতে হবে। আল কোরআনের সমাজ কায়েম করতে হলে তবে শুধু পীরগিরি নয়, নেতাগিরিও তোমাকে করতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। শুধু মাদ্রাসায় বসে শিক্ষকতায় দিন যদি হয় সারা, তবে মিডিয়া অফিস আদালত বলকে দিবে পাহারা। ইউনিয়ন থেকে সংসদ যদি ছেড়ে দাও চোরের হাতে, তবে চুরি ডাকাতি অনিয়ম সে তো চলতেই থাকবে। কালো বাজারি খুনি লম্পট দেখিয়ে টাকার ভেলকি, ভোট চুরি করে বলে যায় দেখো চেয়ারম্যান এমপি। কাপুরুষতার খোলস ভেঙে সামনে কদম বাড়াও, নির্যাতিত জনগণের পাশে গিয়ে দাঁড়াও। বাংলাদেশে নবীর শাসন কায়েম করতে হলে শুধু শিক্ষক নয়, এমপিও তোমাকে হতে হবে। বাংলাদেশে নবীর শাসন কায়েম করতে হলে শুধু শিক্ষক নয়, এমপিও তোমাকেই হতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়। আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বর নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বর থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে।